শীতের ফুলের সৌন্দর্য উপভোগ করতে আমরাও চলে গেলাম নরসিংদী সানফ্লাওয়ার গার্ডেনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নরসিংদী নাগরিয়াকান্দির আরেকটি ভাইরাল প্লেসের ভিডিও নিয়ে। সানফ্লাওয়ার গার্ডেন আর আপন গার্ডেন দুই গার্ডেন মিলিয়ে আমাদের কাছে টিকিট মূল্য রাখলো 50 টাকা। তো টিকিট কেটে আমরা এখন সানফ্লাওয়ার গার্ডেনের দিকে আগে প্রবেশ করছি। আর যেতে যেতে দেখলাম যে বাচ্চাদের জন্য এখানে কিছু রাইড রেখেছে খেলাধুলা করার জন্য। এটা দেখেও ভালোই লাগছে, বাচ্চারা এসে এখানে ভালোই এনজয় করবে। সানফ্লাওয়ার গার্ডেনের পাশাপাশি মেঘনা নদীর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। এই প্লেসটিতে আমি আগেও এসেছি, এর আগে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। গত বছরের সানফ্লাওয়ার ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তবে সানফ্লাওয়ার গার্ডেনে আসলে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, একটু হাতে সময় নিয়ে দুপুর থেকে বিকেলের ভিতরে আসার চেষ্টা করবেন। আর সানফ্লাওয়ার গার্ডেন তো এখন সকালের দিকেও খোলা থাকে, সকাল থেকে সন্ধ্যা 7:30 8টা পর্যন্ত আপনারা খোলা পেয়ে যাবেন। তবে সূর্যমুখী ফুলের সৌন্দর্য দেখতে হলে আপনাকে কিন্তু সূর্য ডুবার আগে আসতে হবে। একটু দুপুর দুপুরে আসলে খুব বেশি সানফ্লাওয়ারের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। কারণ বেলা পড়ার সাথে সাথে কিন্তু ফুলগুলো একদম নুয়ে যায়, তখন দেখতে তেমন একটা সুন্দর লাগে না। আর সূর্যটা যখন মাথার উপরে থাকবে, ফুলগুলো দেখবেন যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেটা যেন আলাদা একটা সৌন্দর্য। যেহেতু সানফ্লাওয়ার বাগানটা অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে, তো আপনারা কিন্তু একটু হাতে সময় নিয়ে আসলে মোটামুটি সব কিছু ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। সানফ্লাওয়ার বাগানের পাশাপাশি এখানে আপন গার্ডেনও রয়েছে। তো সানফ্লাওয়ার গার্ডেনেই কিন্তু ঘুরতে ঘুরতে আমাদের বেশ অনেকটা সময় লেগে গিয়েছে। ছবি তুলেছি, কিছু ভিডিও করেছি, পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু ভিডিও ফুটেজ নিয়েছি। তো এইসব করতে করতে না কোন দিক থেকে বেলা চলে গিয়েছে বলতেই পারি না। আজকে হাতে একটু সময় নিয়ে বের হয়েছি, তারপরও আমার কাছে মনে হয়েছে আমরা যদি আরেকটু দুপুর দুপুর আসতে পারতাম তাহলে ফুলের সৌন্দর্যটা আরও উপভোগ করতে পারতাম। সূর্যমুখী ফুলের বাগানটা যেহেতু অনেক বড় জায়গা নিয়ে করেছে, তাই আপনারা যতটা ভিতরে যাবেন দেখবেন যে ফুলের সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পাচ্ছে। আমরা তো প্রথম অবস্থায় এসে ফুলগুলো তেমন সুন্দর দেখছিলাম না, যতটা আরও ভিতরে এসেছি তখন আবার মন আরও ভালো লাগছিল আর কি। ভিতরের ফুলগুলো বেশি সুন্দর ছিল।
শুক্র শনিবারের দিকে বিশেষ করে খুব বেশি ভিড় থাকে। অনেক দূর দূরান্ত থেকে এখন এই প্লেসটিতে পিকনিক করতে আসছে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান থেকে কিন্তু সূর্যমুখী ফুলের সৌন্দর্য উপভোগ করতে আসছে সবাই। তো আজকে গার্ডেনে কিন্তু প্রচুর ভিড় ছিল। আমি বলবো যারা নরসিংদীর ভিতরে আছেন তারা শুক্র শনিবার বাদে যদি আসতে পারেন, হাতে সময় থাকে, তাহলে এই জায়গার সৌন্দর্যটা পুরোপুরি উপভোগ করতে পারবেন। এসব জায়গার মধ্যে কিন্তু একটু সকালের দিকে আসলে পাখি ডাকবে, একটু নীরব থাকবে, সেক্ষেত্রে আরও বেশি ভালো লাগা কাজ করবে। আমার কাছে যেটা মনে হয়েছে আর কি, আমি এই বিষয়টা অনেক বেশি মিস করেছি। তো আমরা যারা নরসিংদীর ভিতরে আছি তারা কিন্তু ইচ্ছে করলেই একটু হাতে সময় নিয়ে অন্য দিনগুলোতে আসতে পারি। তারপরও যদি বাচ্চাদের ছুটির সময় ওইভাবে না থাকে তাহলে শুক্র শনিবারে চলে আসতে পারেন। সবথেকে ভালো লাগা কাজ করছিল যে আমাদের নরসিংদীর ভিতরে এত সুন্দর একটি প্লেস হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছে এই গার্ডেনটা, এটাই অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। বাইরের অনেক মানুষজন দেখতে পেলাম, বিশেষ করে নরসিংদীর বাইরে, ঢাকার ভিতরের আরও বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ এসেছে ঘুরতে। আপনারা ভিড় দেখেই বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষজন। আর আমার জানা মতে বাংলাদেশের সবথেকে বড় সানফ্লাওয়ার গার্ডেন, আমি যেটা শুনেছি, সঠিক জানি না, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, নরসিংদী নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেনটি। নরসিংদীর বাইরে থেকে যারা আসবেন, নরসিংদী বাস স্ট্যান্ডে নেমে অটো বা রিক্সাকে বললেই আপনাকে এই প্লেসটিতে নিয়ে আসবে খুব সহজেই। পিটুনিয়া ফুলের চারা দিয়ে আপন গার্ডেনটাকে খুব সুন্দর করে সাজিয়েছে আপন গার্ডেনের ঘরটাকে। অল্প জায়গা নিয়ে কিছু টিউলিপ ফুলের চাষ করেছে। তো আগামীতে আশা করছি যে আরেকটু বড় জায়গা জুড়ে এই ফুলের চাষ করতে পারবে। আমাদের কাছে তো দেখে খুবই ভালো লাগছিল, সরাসরি চোখে দেখতে খুব ভালো লাগছিল বাইরের ফুলগুলো এখন দেশে যেই সিস্টেমে চাষ করা হচ্ছে। আশা করছি ভবিষ্যতে আরও নতুন নতুন ফুলের বাগান আমরা দেখতে পারবো। তো একটা ঘরকে ঘিরে কিন্তু পিটুনিয়া ফুল দিয়ে সাজানো হয়েছে, আর আশেপাশে পিটুনিয়া ফুলের চারাগুলোই বেশি ছিল অন্য ফুল থেকে। সব কিছু মিলে কিন্তু আমাদের কাছে ভালোই লেগেছে। আপন গার্ডেনের ভিতরে আপনারা রেস্টুরেন্টও পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের স্ন্যাক্স পেয়ে যাবেন, চটপটি, কফি থেকে শুরু করে কিছু কিছু স্ন্যাক্স আইটেম রেখেছে। তো সেই কারণে বাচ্চাদেরকে নিয়ে তেমন একটা আপনাদের চিন্তা করতে হবে না। অনেক সময় বাচ্চাদেরকে নিয়ে হাঁটাহাঁটি করতে গিয়ে কিন্তু ক্লান্ত হয়ে পড়ে, সেক্ষেত্রে গার্ডেনের ভিতরেই আপনারা রেস্টুরেন্ট পেয়ে যাচ্ছেন। ছুটির দিনগুলোতে পরিবারকে নিয়ে এমন সুন্দর একটি জায়গায় ঘুরে যেতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা তো খুব সুন্দর সময় কাটিয়েছি, ছবি তুলেছি, ভিডিও করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। আর ঘরটার ভিতরে এত ভিড় ছিল আজকে, নিজের মনের মতো করে তেমন ছবি তোলা হয়নি আর কি। যেহেতু একদম বাসার কাছেই, তো ইচ্ছে আছে যে আবার আসবো, তবে একটু সকাল করে আসবো যেন একটু নীরব পাই আর ঘুরে ঘুরে দেখতে পারি। এসব প্লেসগুলোতে একটু নীরবতা হলেই বেশি ভালো লাগে।
যদিও এই প্লেসগুলো এখন বিশেষ পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, মানুষ তো আসবেই এত সুন্দর একটি জায়গাতে ফুলের সৌন্দর্য উপভোগ করতে। তারপরও আমি আমার মনের অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এমন সুন্দর একটা জায়গায় যদি একটু নীরবে বসে সময় কাটানো যায় তাহলে কিন্তু ভালোই লাগবে। তবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে এসে ঘুরে যাওয়ার জন্য। প্লেসটি যেহেতু মেঘনা নদীর তীরে অবস্থিত, জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে আসলে এর আসল সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। কারণ বৃষ্টির সিজন চলে আসলে তখন এসব জমিতে পানি উঠে যায়, তখন ফুলের সৌন্দর্য আর ওইভাবে উপভোগ করা যায় না আর কি। পিটুনিয়া ফুলটা হলো শীতের ফুল, শীত পর্যন্ত এই ফুলের সৌন্দর্য থাকে। শীত চলে গেলে কিন্তু শীতের সাথে সাথে ফুলের সৌন্দর্যও চলে যায়, এই গাছটি মরে যায় আর কি। তো জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চের মধ্য সময় পর্যন্ত হয়তোবা এই প্লেসটি এত সুন্দর থাকবে। এর ভিতরে আপনারা যারা আসতে চান এসে ঘুরে যেতে পারেন। ফুলের সৌন্দর্যের পাশাপাশি কিন্তু বিভিন্ন থিম দিয়েও সাজানো হয়েছে, রঙিন ছাতা দিয়ে খুব সুন্দর করে প্লেসগুলো সাজানো হয়েছে। এখানে আপনারা ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন। যারা ছবি তুলতে, ভিডিও করতে খুব বেশি পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা প্লেস। সব কিছু ঘুরে ফিরে দেখছিলাম আর আমাদের কাছে প্লেসটি খুবই ভালো লেগেছে। গত বছর থেকে এবছর একটু নতুন করে সাজানোর চেষ্টা করেছে, এটা দেখে আরও ভালো লাগছিল। প্রতি বছর যদি নতুন করে কিছু থিম রাখা হয় সেক্ষেত্রে আপনি একটি প্লেসে যেতে কিন্তু আরও আগ্রহী হয়ে যাবেন। শীতের এই সময়টাতে কিন্তু ঘুরতে ভালোই লাগে। এই সময় বাচ্চাদের পড়াশোনার চাপ তেমন একটা থাকে না, ছুটিও থাকে বিশেষ করে বেশিরভাগ সময়গুলোতে। পিকনিক বা ঘোরাফেরার জন্য আমি বলবো যে এই সিজনটা হলো পারফেক্ট সিজন। আর এত সুন্দর একটি প্লেসে যদি এসে বাচ্চাদের সাথে সময় কাটানো যায়, বাচ্চাদের কাছেও কিন্তু ভালো লাগবে। আর অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে সানফ্লাওয়ার গার্ডেনের ভিডিও, আপন গার্ডেনের ভিডিও যেন এই বছরেরটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আপনাদের সাথে দুটি বাগানের ভিডিও ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমরা এখন বাগান থেকে বের হয়ে যাচ্ছি। বাগান থেকে বের হয়ে একটু ব্রিজের ওই পাশে যাব কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য। একটা দোকানে আলু ভাজা করে, খুবই টেস্ট হয়। তো চিন্তা করলাম এই পর্যন্ত যেহেতু এসেছি একটু সামনে যাই, আলু ভাজাটা খেয়েই যাই। এই প্লেসটাতে আসলে যতবারই আসি মন ভরে না, আমার মনে হয় যে সময় কাটানোর জন্য পারফেক্ট একটা প্লেস। গোল্ডেন স্টার পার্কের তো দুইটি গেট করেছে এখন, তো শেষের দিকে যে গেটটা, এই গেটের সামনে স্ট্রিট ফুড পাওয়া যায়। স্ট্রিট ফুডের এখানে এই স্ন্যাক্সটা খেতে আসি, আমাদের কাছে তো ভালো লাগে। আগে দেখেছিলাম যে অনেকগুলো দোকান ছিল স্ন্যাক্সের, এখন ওইভাবে চোখে পড়ছে না। তো এই দোকানটাতেই আমরা কিন্তু অনেকবার খেয়েছি, আমাদের কাছে ভালোই লাগে। আপনারা গোল্ডেন স্টার পার্কের দ্বিতীয় যে গেটটি আছে, এই গেটের সামনে বিভিন্ন ধরনের স্ন্যাক্সের দোকান পেয়ে যাবেন। পাশাপাশি কোনো কিছু কেনাকাটা করতে চাইলেও সেই দোকানগুলোও কিন্তু হাতের কাছে পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।